বিশ্বের মতো ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আমরা বাধ্য হলাম আমফ্রন্টের পক্ষ থেকে আমরা জানি রাস্তা অবরোধ মানে অসংখ্য মানুষের সমস্যার মধ্যে পড়তে হয় তারপর আমরা বাধ্য হলাম এই বিডিও অফিসের বিভিন্ন ঘরে নির্বাচন কমিশনারের নির্দেশে বাধ্য করা হচ্ছে মানুষকে এদেশে জন্মেছেন শত শত বছরে এদেশের মানুষ তাদেরকে হিয়ারিং এর নাম করে তাদেরকে ডাকা হচ্ছে এখানে বাপের জন্ম সার্টিফিকেট চাইছে আশি বছর যে লোকটার বয়স কোথায় পাবে জন্মের সার্টিফিকেট সে মাধ্যমিকের অ্যাডমিট চলবে না ঘন্টার পর ঘন্টা ফরমান বদলে যায় সকালবেলা একরকম বিবৃতি নির্বাচন কমিশনারের বিকালবেলা আরেক রকম কথা কোন কোন এলাকাকে টার্গেট করে আমরা দেখতে পাচ্ছি কারণ না কারোর অঙ্গনে হেলনে এক কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশনার কোন কোন অঞ্চলকে চিহ্নিত করে কোন কোন সম্প্রদায়কে চিহ্নিত করে তাদেরকে হিয়ারিং এর নোটিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে আমাদের বামফ্রন্টের পরিষ্কার কথা ভোটার তালিকায় নাম আছে যে লোকটা দরখস্ত জমা দিয়েছেন কোন লোকের নাম বাদ দেওয়া যাবে না একজন বৈধ ভোটারের নাম যদি নির্বাচন কমিশনারের নির্দেশে এই ব্লক প্রশাসন এখানে যারা নির্বাচন দপ্তরে কাজ করছেন তারা বাদ দেয় তাহলে এই স্বরূপ নগরের মাটিতে আগুন জ্বলবে বাম প্রোড এই কথা বলছে তার প্রতিবাদ জানাতেই এই ভাষাতেই আমরা করবার জন্য রাস্তা জুড়ে বসেছি আগামী দিনে আজকে হয়তো 10 মিনিট 15 মিনিট হবে কিন্তু আগামী দিনে এই নির্বাচন কমিশনার যদি কিছু না হটে মানুষকে যদি এইভাবে হয়রানি করতে থাকে ঘন্টার পর ঘন্টা না দিনের পর দিন এই ভিডিও অফিসের সামনে অবস্থান হবে রাস্তা বন্ধ হবে একথা আমরা বলতে চাই আপনার নাম কুরচেদুল সরদার সিপিআইএম স্বরূপনগর এক নম্বর এরিয়া কমিটি সম্পাদক